আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে অনেক দিন পরে। যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজ বাটা ফার্স্টে দিয়ে দিয়েছিলাম এবং কিছুক্ষণ ভুনে এরপর এখানে আমি টক দই দিয়ে দিয়েছি। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। আচ্ছা, আজকের রান্না কি সেটা তো বলতে ভুলে গিয়েছি। অবশ্য আপনারা ক্যাপশন দেখে বুঝে গেছেন। আজকের রান্না হচ্ছে ইলিশ পোলাও। তো এখানে আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে রান্না করলে যা মজা হয় বলার মতো না। সো এখানে আমি এরপর বাদাম বাটা দিয়ে দিচ্ছি। একে একে করে এই উপকরণগুলো দিচ্ছি এবং একটু একটু নেড়ে একটু একটু ভুনে নিচ্ছি। যত আপনি ডিশ ভুনবেন এবং যেটা যে কোনো রান্নায় যত আপনি হচ্ছে মশলা ভুনবেন, যত টাইম নিয়ে ভুনবেন, ওটা ততই মজা হবে। সো এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট। এটা দিয়ে আবার হচ্ছে একটু ভুনাভুনির পালা। এরপরে হচ্ছে মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে। এরপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। এরপর দিব হচ্ছে জিরার গুঁড়া, এরপর লবণ। জাস্ট আমি হলুদ ইউজ করছি না, এছাড়া হচ্ছে সব কিছু ইউজ করেছি। হ্যাঁ, আমি একটা প্যাকেটের মিক্সড হচ্ছে গরম মশলা গুঁড়া আছে, ওইটাও ইউজ করি। এটা আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন, বাট আমি ইউজ করি। সো এটা আপনারা বাইরে কিনতে পাবেন, যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। সো ওইটাও ইউজ করেছি। সো একসাথে সব কিছু নিয়ে ভুনে নিচ্ছি আবার। ইলিশ আসলে গন্ধটা না, মানে যত কম মশলা দেওয়া যায় ততই ভালো। এই জন্য আমি একটু অল্প অল্প করেই মশলাগুলো দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটা কিনা আমি আগে করে রেখেছিলাম। এই রান্নার মাঝামাঝি যদি আপনি পেঁয়াজ বেরেস্তা দেন না, এইটা হচ্ছে রান্নার মজাটা না আরও বাড়িয়ে দেয়, মানে স্বাদটা না আরও বাড়িয়ে দেয়। এইটা হচ্ছে রান্নার একটা ট্রিক্স। এটা আপনি গরুর মাংসেও করতে পারেন। জাস্ট বেরেস্তাটা পরে ইউজ করবেন, মাঝামাঝি ইউজ করবেন। সো দেখতেই পাচ্ছেন যে তেল উঠে আসছে। সো এই মুহূর্তে আমি এখানে গরম দুধ ইউজ করেছি। আপনারা হচ্ছে লিকুইড দুধও ইউজ করতে পারেন, অথবা হচ্ছে গুঁড়ো দুধও গরম পানিতে গুলিয়ে ইউজ করতে পারেন। এই দেখেন একটু ফুটে যখন উঠলো পানিটা, এই মুহূর্তে হচ্ছে একেবারে ডিম আলা পদ্মার ইলিশ দিয়ে দিয়েছি। আম্মু সবসময় হচ্ছে ইলিশ মাছ বরিশাল থেকে পাঠিয়ে দেয় বড় বড়। সো এইটাই হচ্ছে দিয়ে দিলাম পদ্মার ইলিশ, একেবারে মজা। এবং এই ইলিশের না ঘ্রাণটা অন্য আপনি ইলিশের সাথে মতো পাবেন না। সো আমাদের বরিশাল হচ্ছে ইলিশের জন্য বেস্ট। সো যাই হোক, এই যে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, আমি কোনো ভেজে নেইনি, একেবারে কাঁচা মাছটাই ভালোভাবে ধুয়ে এরপর দিয়ে দিয়েছি। আপনারা যদি ইলিশ পোলাও রান্না করতে চান তাহলে আসলে ইলিশ মাছটা ভাজা যাবে না, জাস্ট কাঁচাটাই আপনার দিয়ে দিতে হবে। একেবারেই নিভা জালে হচ্ছে রান্নাটা করতে হবে। যেহেতু মাছ সেদ্ধ হতে সময় বেশি একটা লাগে না, বাট আমি চাচ্ছিলাম যে একেবারে মশলাটা পুরো ফ্লেভারটা মাছে ঢুকে যাবে এবং মাছের যে স্বাদটা সেটা মশলায় চলে আসুক, because এই মশলাটা দিয়েই হচ্ছে আমি পোলাও রান্না করব, যেটা কিনা একেবারে ইলিশ পোলাওয়ের হচ্ছে মেইন জিনিস। সো এই জন্য আমি একেবারে আস্তে জালে হচ্ছে এইটা রান্না করছিলাম। আপনারা এক পাশ হয়ে গেলে একটু টাইম নিয়ে এক পাশটা রান্না করতে হবে। সো এক পাশ হয়ে গেলে এরপর খুব সাবধানে হচ্ছে আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে, না হলে মাছটা ভেঙে যেতে পারে। এই দেখেন মানে চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, এত লোভনীয় লাগছে আর এত মজা হয়েছে যা বলার মতো না, মানে অনেক মজা হয়েছিল। একেবারে দেখেন তেল উঠে গিয়েছে, ঘি উঠে গিয়েছে। সো এই টাইমে হচ্ছে আমার মনে হলো যে মাছ হয়ে গেছে এবং মাছ আসলেই হয়ে গিয়েছিল। সো এই টাইমে আমি আমার মাছগুলো উঠিয়ে রাখবো একটা পাত্রে, একেবারে যতখানি কম মশলা সহ উঠানো যায় ওইটাই। কিন্তু আমি চাচ্ছিলাম একটু গায়ে গায়ে মশলা লেগে থাকুক, যেটা কিনা একটা আলাদা ফ্লেভার মানে আনবে। কিন্তু অনেকে দেখা যায় যে একেবারে মশলা কিছুই রাখে না, বাট আমি একটু চাচ্ছিলাম যে গায়ে গায়ে মশলাটা থাকুক। সো এরপর হচ্ছে পোলাও রান্না করার পালা। আর পোলাওটা আমি সবসময় ঘি দিয়েই রান্না করি। ঘি পোলাও হচ্ছে সব থেকে বেস্ট এবং আমার পোলাওটা একেবারে সাদা পোলাও হয়। আসলে লেট হয়ে গেছিলো, এই জন্য টাইম ছিল না দেখে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, মানে বেশি গরম হওয়ার টাইম দিই নাই। এরপর হচ্ছে এখানে যে মশলাটা, মানে ইলিশ মাছের যে মশলাটা, সেটা এখানে দিয়ে দিলাম, কারণ এইটাই তো হচ্ছে আসল মজা। সো ইলিশ মাছের মশলা দিয়ে দিলাম এবং সাথে একটু পানি দিয়ে এরপরে হচ্ছে এইটা পুরো মশলাটাই দিয়ে দেবো, কারণ এই মশলাগুলোই হচ্ছে মেইন এই রান্নার। এই মুহূর্তে এসে আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি ধুয়ে একটু রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এতে আমার কাছে মনে হয় যে পোলাওটা অনেক ঝরঝরা হয়। সো পোলাওটা আমি এই মশলার সাথে ভালোভাবে ভেজে নেব, একটু সময় নিয়ে ভেজে নেব। যখন একটা শনশন আওয়াজ করবে ওই পর্যন্ত ভাজতে হবে। এরপরে হচ্ছে যতখানি আপনারা চাল দিয়েছেন ঠিক তত তার ডাবল হচ্ছে পানি দিতে হবে এবং এরপর হচ্ছে বেশি জাল দিয়ে একটুক্ষণ রেখে এরপর কম জালে একেবারে হতে দিতে হবে। সো এই যে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, এখন আমি পানি দিয়ে দিয়েছি, এর সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার পোলাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ঘ্রাণটা যা আসছিল আপনাদের আসলে বুঝাতে পারবো না যে কি সুন্দর ঘ্রাণ আসছিল। আর এখন আমি আমার ইলিশ মাছগুলো এখানে দিয়ে দিব এবং দিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে এরপর আবার দমে রেখে দেবো কিছুক্ষণ। আমি যেহেতু মাছ রান্না করার সময় ঘি ইউজ করেছি, পোলাও রান্না করার সময় ঘি ইউজ করেছি, এই জন্য এই টাইমটা আমি অল্প ঘি ইউজ মানে দিয়ে দিয়েছিলাম, কারণ এমনিতেই ঘিয়ের গন্ধে একেবারে মোহমোহ লাগছিল। বাট তারপরও একটু উপর থেকে ঘি দিলাম এবং বেরেস্তা দিয়ে এখন হচ্ছে কিছুক্ষণ দমে রাখতে হবে। সো ব্যাস হয়ে গেল আমার ইলিশ পোলাও। এখন একটু সাবধানে পুরো জিনিসটাকে মিক্স করতে হবে পোলাওয়ের সাথে, মাছ এবং পোলাও। সো এইভাবে আপনারাও আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি মজাই হবে, কারণ আমার অনেক মজা লেগেছে রান্না। আর নিজের কথা নিজেই বলছি, বাট আসলেই মজা হয়েছিল। সো আপনারাও চেষ্টা করতে পারেন। সো এই ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।